তুমি যাকে চিনো তাকেও দাও, যাকে চিনো না তাকেও দাও। অপরিচিত লোক সেটাই যার মধ্যে মুসলমানের পরিচয় নাই। মুসলমানের পরিচয় থাকলে আমি ভাববো কুল্লু মুসলিমিন ইখওয়া, এটা হয়তো আমার কোনো মুসলমান ভাই আছে, তাকে সালাম দিয়ে সেখান থেকে যাওয়া যাবে। কিন্তু বেরাদার, এখন তো আমরা এমন পরিস্থিতিতে থাকি বেরাদার ইসলাম, যে আমাদের কোনো কিছুর দিক থেকেই মুসলমান না, শুধু ডায়লগ বাজিতে আর কথাতে আমরা মুসলমান। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, তবে আজকে আমি বলবো আল্লাহ তাবারাক ওয়া তাআলার আয়াতে কারিমা, আল্লাহ পাক বলেন, হে মুসলমানেরা, তোমরা হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে দেখে পুরো দমে ভয় করো এবং অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত না তুমি মুসলমান হয়েছো। মুসলমানের পরিচয়, মুসলমানের ব্যবহার, মুসলমানের চেহারা, মুসলমানের পোশাক আশাক সব সময় রাখেন, কারণ কখন যে হুট করে দমটা চলে যাবে, শ্বাসটা ছেড়েছি ভিতরে নিতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। জালসা করতে এসেছি আমি এখানে, যে আসছি বলে যে রাতে রাতেই চলে যাব, জালসার মেহফিল থেকে নামবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। বেরাদারের ইসলাম, যারা আল্লাহর ওলি, যারা আল্লাহ প্রেমিক, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে ভয় করে, বেরাদার খাজা মঈনুদ্দিন চিশতির ইতিহাস পড়ে দেখেন, তারা সব সময়ের জন্য উজু অবস্থায় থাকতেন, উজুটাও ভাঙতে দিতেন না, আর যদি ভাঙতো আবার উজু করে নিতেন। জানেন তারা কেন বারবার উজু করেন? আল্লাহর অলিগণ এজন্যই উজু করেন বারবার যে আমার যখন মরণ হবে তো আমি যেন উজু অবস্থায় মরতে পারি। জোরে বলুন সুবহান
সুবহানাল্লাহ, বেশক।
আর আমরা এতটুকু মনে করেও মুখের মধ্যে এক মুষ্টি দাড়ি ছাড়তে পারি না যে মরার টাইমে যেন মুসলমান হয়ে মরতে পারি, মুসলমানের পরিচয় রাসূলুল্লাহর সুন্নাতটা নিয়ে মরতে পারি, এতটুকু আমাদের খেয়াল নেই। এই বেরাদারের ইসলাম, দাড়ি পুরুষদের জন্য সম্মানকে বাড়িয়ে দেয়। আপনি দেখেন আপনার যে ইজ্জত আছে গ্রামে, যে ইজ্জতটা দাড়ি রেখে দেওয়ার পরে তার চাইতে দ্বিগুণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। বেরাদারের ইসলাম, একজন যুবক ছেলে যদি মুখে দাড়ি রাখে, সুন্দর দাড়ি রেখে যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, হোক না সে ডক্টর, হোক না সে মাস্টার, হোক না সে বিজনেসম্যান, সে যে কোনো কাজের লোক হোক না কেন, বেরাদারের ইসলাম, শরীয়ত সম্মতি অনুযায়ী সে যদি হক পথে থেকে শরীয়ত সম্মতি অনুযায়ী সে যদি জায়েজ ব্যবসা করেও খায়, জায়েজ কাজ করে খায়, একটা যদি ফেরিওয়ালার কাজ করে, তবুও সেই লোকটাকে আমার মতো একটা বড় আলিম যদি পার্শ্বে দিয়ে পার হয়, তবুও তাকে সালাম জানাবে, তার পোশাক আশাক, তার চেহারাটুকু দেখে। জোরে বলুন সুবহান
সুবহানাল্লাহ।
এটা সম্মান আল্লাহ পাক তাকে দিল তার চেহারার জন্য।
বেরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, বয়োজ্যেষ্ঠ বাবাজিরা আমার, পর্দানাশীন মা ভগ্নীগণ আমার, আমি মায়েদেরকেও বলবো, একটা মা যদি শুধরে যায় তো বাবারা অনেকটাই শুধরে যাবে। আজকে জানেন, একটা মানুষ যদি মদ খায় তো গ্রামের মড়লের কাছে যাবে। মায়েরা, এদের বুদ্ধি জানেন? হ্যাঁ, বাপকে আগে বলবে, তার সঙ্গে আগে ঝগড়া করবে, একটা ছাড়বে না। ঝগড়া তার সঙ্গে করার পরে সেটা হলো না, গ্রামের মড়লের কাছে যাবে, সর্দারের কাছে যাবে, মুখিয়ার কাছে যাবে, মেম্বারের কাছে যাবে, প্রধানের কাছে যাবে। কিন্তু সেই স্বামী যদি ঘুষখোর হয়, সুদখোর হয়, আর কাউকে বলবে না। মিঠা মিঠা হাফ হাফ, কাড়ওয়া কাড়ওয়া থু থু। হ্যাঁ, মদটাও হারাম, সুদটাও হারাম। আপনি সুদখোরের স্ত্রী হয়ে আছেন কেন? গ্রামের লোককে গিয়ে একবার বিচার দেন তো, আমার স্বামী সুদ খায়, ওর কাছে থাকবো না। বাপকে গিয়ে একবার বলেন, সুদখোরের ভাত খাবো না। আহ মারে, সে ভালো ভালো পেলেন তো, খুব একবারে মজা। আর যখনই একটা স্বামী মদ খেয়ে আসবে, তখন বিচারের শেষ নাই, গ্রামে বাজার লাগিয়ে দিবে। মায়েরা আমার, তবে একটা কথা শুনে রাখুন, আপনারাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়ার বুকে পাঠিয়েছেন পুরুষদের রাহাতের জন্য। স্বামী যেমনই হোক না কেন, স্বামীর পায়ের তলে আপনাদের জান্নাত। তবে স্বামী যদি ভুল পথে থাকে, তার পা দুটা ধরে জড়িয়ে ধরে তাকে আদর দিয়ে তাকে বলিয়েন, স্বামী গো, মদ পান করা নিষেধ, সুদ খাওয়া নিষেধ, আপনি ফেরি করে নিয়ে এসে আমাকে এই দামি কাপড় না দিয়ে আপনি আমাকে 200 টাকা দামের একটা কাপড় পরালেও আমি শান্তি। আমাকে খাসির মাংস দিয়ে ভাত না দিয়ে লবণ দিয়ে যদি রুটি দেন তাতেই আমি খুশি। কিন্তু এই সুদের ব্যবসা, এই ঘুষের ব্যবসা আপনাকে চালাতে হবে না। আল্লাহ পাক যেটা হালাল রুজি দিবে সেই জিনিসটাই খেয়ে দিন যাপন করব। এ মা আমার, দেখবেন আপনার পরিবারটা একেবারে জান্নাত হয়ে উঠবে। আর এমন এক দুনিয়ার মুখে পুরুষ খুব কমই আছে যার স্ত্রী যদি সত্যিকারের আদর দিয়ে আর তাকে যদি শরীয়তের কথা, সে যদি পাঁচ ওয়াক্তের নামাজি স্ত্রী হয়, তার স্বামীর পা দুটা জড়িয়ে ধরে যদি বলে যে আমি হারামের খাবো না, তার স্বামীটা একবার হলেও ভাববে যে না, আমি হারামের কামাই করব না। কার জন্য কামাই করছি? আমার স্ত্রী তো লবণ ভাতেও শান্তি আছে, আমার স্ত্রী তো সস্তা কাপড়েও শান্তি আছে, আমি কার জন্য এত হাও ধাও করে ইনকাম করছি? সে কিন্তু আর হারামের দিকে ছুটবে না, যেমন ভাবে হোক জায়েজ কাম করে হালাল রুজি রোজগার করে নিয়ে আসবে। আর একটা পুরুষ যখন হালাল পয়সা রোজগার করে নিয়ে আসে, নিজের স্ত্রীর মুখে একটা লোকমা তুলে দেয়, সেটাও তার জীবনের জন্য সাদকা হয়ে যায়। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
ছোট ছোট গুনাহগালাকে আল্লাহ মাফ করে দেয়, যখন হালাল টাকা রোজগার করে নিয়ে এসে বউ বাচ্চাকে সে খাবার খাওয়ায়। এই বেরাদারেন ইসলাম, আগে মুসলমান হন আর মুসলমানের মতো কিরদার করুন, ইনশাআল্লাহ দেখবেন সমাজ উন্নতি হবে, আপনার পরিবার উন্নতি হবে, আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার কবরখানাকে জান্নাতের বাগান আর হাসরের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেরাদারেন ইসলাম সেই দিন রাসূলে পাকের ঝান্ডার তলে আপনাকে ছায়া নসিব করবেন। বেরাদারেন ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যেন সাচ্চা পাক্কা মুসলমান হওয়ার তৌফিক দান করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদারেন ইসলাম, দাঁড়িয়ে যান সকলে, সালাতু সালাম পেশ করি। আবার আগামী কালকে ইনশাআল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি। ইয়া।